আসসালামু আলাইকুম। সকাল থেকে আমি পানি দিচ্ছি, প্রায় তিন ঘন্টা হবে। তো আমি পানি দেওয়ার শুরু থেকে এরা আমার সাথে আছে, তাই আমি চাইলে খেতে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এরা হলো চলে যায় না, আবার ঘুরে ঘুরে এটা আসছে। তো এমন একটা সময় ছিল যে এদেরকে পালেই ধরতাম, এরকম একটা মানে মন মানসিকতা ছিল। তো এখন এরকম কোনো ইয়েটা নাই যে ধরবো। তো আমি চাইলে কিন্তু দু একটি কিন্তু ধরতে পারতাম, কিন্তু আমি ধরি নাই। তো এই কারণে ধরি না যে এটা একটা ওরা বিশ্বাসগুলো আমার পাশে ঘোরাফেরা করতেছে, যদি আমি একটা ধরি, বা এখানে আঠারোটা পর্যন্ত বগ আসছিল, তো আমি যদি একটা ধরি তখন দেখা যায় যে হয়তো আঠারোটা বা পনেরোটা বগ আসছিল, তার মধ্যে একটা সেই কি বলে এদেরকে নিবে বা এদের ঠিকানাতে পৌঁছতে পারেনি, এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগবে। এই কারণে আমি এটা করি না। আমি চাইলে ধরা পারতাম, কিন্তু আমি একটু খেতে দিচ্ছি, তারপর আবার এদিকে
আবার।
আর আবার আসবে, আবার আসবে, আবার আসবে। ওদের কোনো ভয় নাই যে আমি ধরে ফেলবো বা ইয়ে করবো, এরকম কোনো ভয় নাই। একটুর মধ্যে আবার এই এইখানে চলে আসবে।